Hello guys, welcome to this video. আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং এবং মজা। তো আজকে আমি গেম স্টার্ট দিই, কারণ আমি মনে করি দেখছেন I am hacker. আমি হ্যাক করছি না, আমাকে বলাই যায় না। আমি এখানে বাইরে চলে গেছিলাম, তো এখানে আমি একটু নেমে কিছুটা। তো এখানে আমি যখন খেললি তো আমি সামনে যাব। তো ও এই কাকা বাতি যে আসতে মারো। তো এবারে নিজেরা এসে এসে ঢুকে দিয়েছে।
First blood.
তো এখানে সামনে আছে আমি
Double kill.
আমার কিল তুলতে দিবি। তো এখানে আমি একটা সুন্দর দেখে খেলা দিয়ে দিই আমি। তো আমার নাম নেই কেন গেরিনা আমার সাথে মজা নেয়। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকে গেমে বেশি কনফিডেন্স দেবো কথার চেয়ে। তো কোনো বেশি কথা বলবো না, শুধু গেমের উপর কনফিডেন্স। তো এটাকে একটা গ্লোবাল পাই নেই, সেই কষ্টে আজকে ঘুমাইবে না রাইতে। তো এখান থেকে যাইয়ে ওইখানে নামে ঠান্ডা মাথায় আমি টুস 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 করে শট দেবো, টুস টুস। আমি তো বুঝবেও না যে আমি আসি, ও তার মানে পড়ে গেছি তাই না। তো এখানে কিন্তু আমার একটু ভয়েসের সমস্যাই হতে পারে, স্বাভাবিক। তো ভয়েসটা একটু চেক করে দিতে হবে আমার।
First blood.
তো চান্দুর দেশে খাই আমার প্লেয়ারে। তো চান্দু একটু বেশি ভাবেছিল। ও এটা দিতেছে ম্যাকটা নাকি। এখানে আমার একটু বেশি খেলা দিতে পারলাম না। তো এখানে ইএমপি থাকলে ভালো, ইএমপি থাকলে একটু ভালো হতো। তো কি খেলবো না কথা বলবো সেটাও বুঝি না। তো আগে মানে আগে হবে গেম, তারপরে কথা, তো ঠিক আছে। আমি এখান থেকে ইএমপি নিয়ে নিই। তারপরে বেসটা আমি একটু ভালোভাবে রিপেয়ার করতে হবে। বেসটা যদি ভালোভাবে রিপেয়ার করি তাহলে হবে। ওকে। তো এখানে আমার দুই 30 ফুট আমার কাছে খাওয়া কোনো ব্যাপারই না, একটু রেডি।
to your game. তো এখানে যখন আমি রেডি টু গেম মানে বলতে গেলে আমি এই গেম খেলা দিয়ে শুরু করি। ও মাই গড, ও আমার অবস্থা ফুল খারাপ। একটা সুপার মিডিয়াম মারা উচিত এখানে। কি হচ্ছে, কি হচ্ছে? এটা নেট নাই নাকি? 999 ভাই এই সময়। তো এই নেট নাকি আমি হ্যাকার এই সময়। তো আমাকে নেট লাগে না, তো আমি এখানে এটা মারবো করে, তো আর মারা হলো না। সেখানে আমি সুন্দর একটা হেডশট মারি, মানে নেট নাই তাও। তো এখানে আমার ভালো খেলতে হয়।
But I am a master of games.
তো আমার সিএসএ করা ভালো ভালো, মানে আমি নেক্সট সিজন, এই সিজন না নেক্সট সিজন আমি সিএসএ ইলেকট্রো মাস্টার ধরার চেষ্টা করবো। মানে আমি এত গেম খেলি না, মানুষ যত যেভাবে সারাদিন খেলে অত আমি এত খেলা পড়ে না এখন আর। তো আমি এবার বেশিরভাগ সিএস খেলি, বিয়ার অত খেলা পারে না, মানে অন্য অন্য সব ইউটিউবাররা বিয়ার খেলে বেশি। তো মানে আমি এত খেলি না। আর হ্যাঁ, সবাই লাইক সাবস্ক্রাইব এটা দুটোটাই করবা। তো এটাকে আমি একটা ক্লিয়ার দিয়ে দিই।
First blood. Double kill.
তো এখানে আমি নেটটা খাইয়ে দিই, মানে এখানে আমি একটা ওপি লেভেলে খেলা দিয়ে দিই, ওপি মানে আমার সামনে কেউ টিকবে এমন কোনো প্লেয়ার নেই, জন্ম হয় নাই, ফুল 100-তে 100। তো এই সবাই খুদা হাফেজ, ভালো থাকো, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়েছে সবাই। আসসালামু আলাইকুম।